তো কতগুলো মেয়ে নাফরমান মেয়ে পুরুষের নাফরমানি করে, যে কতগুলো মহিলা আছে, পুরুষ যদি স্বামীর যদি বেমারি হয়ে যায়, পুরুষ অসুস্থ হয়ে যায়, কিছু দুর্বল হয়ে যায়, কমজোর হয়ে যায় পুরুষ, তো মেয়ে ছেলে মেয়ে ছেলে গল্প করবে, আরে বাবু কি করবো, নসিব খানটাই হার খারাপ, কেনে রে বাবু? বলে বাবু রে কী করবো, কোন কুজো লাড়ার সাথে যে বিয়ে হয়েছে, ওর ল প্রেশারই ছুটে না, খালি ঘূর্ণি ঘুরাই ছুটে না, আবার ল প্রেশার ছুটে না, ও চেতনই পায় না, ও খালি সব সময় ওর দুনিয়ায় বলে ঘুরছে। আব জাত মেরা বসে থাকবে কহেন তো। পুরুষের কোনোদিন জাত মারিও না। স্ত্রী হচ্ছে পুরুষের পোশাক, পুরুষ হচ্ছে স্ত্রীর পোশাক। তুমি হচ্ছে ওর ইজ্জত, ও হচ্ছে তোমার ইজ্জত, ওর জান তুমি তোমার জান ও, নাকি? স্ত্রীটা জানের জান প্রাণের প্রাণ, নাকি ভাই? আর স্ত্রীর জানের জান প্রাণের প্রাণ পুরুষটা, নাকি? বিয়ে করে যখন নিয়ে আসলো তখন স্ত্রীটা যখন আইলো তখন পুরুষের মাকে কইছে মা আসসালামু আলাইকুম, ওর মাকে মা কইছে, ওর বাপকে কইছে আব্বা আসসালামু আলাইকুম, চা করে এনে দিব আব্বা। কি কইছে, বাপরে কত কলজা ভরা কথা কইছে রে, নিজের জন্ম বেটাটা আব্বা কহে নারী, পরের বেটি এসে আব্বা কইছে, জীব হইরা গেল, যত মনে দুঃখ ছিল কষ্ট ছিল সব হইরা গেল। তো কথা হয়েছে ভাই যে ওর মাকে মা বলছে, ওর ভাইকে ভাই বলছে, ওর বোনকে বোন বলছে। আপনি যখন শ্বশুরের বাড়ি বেড়াতে যাবেন তখন আপনার শাশুড়িকে বলছেন মা, আম্মা, শ্বশুরকে আব্বা, শালাকে বড় ভাই, ছোট শালাকে ছোট ভাই, বোনকে বোন, মানে সবই তো মানে দুইজন একটা জীবন নাকি? তাহলে দুজন একটা যখন জীবন, তো স্ত্রীকে পুরুষের জাত মারতে হবে না, আর পুরুষটাকে স্ত্রীর জাত মারতে হবে না। আর স্ত্রী পুরুষের গুপ্ত কথা, ভিতরিয়া কথা অন্য লোকের সাথে বলতে হবে না ভাই। মা বোনেরা তোমরাও শুনেল, কার সাথে পুচ করলো কইতে হবে না। আর আপনারা পুরুষ মানুষ শুনেলেন স্ত্রী পুরুষের যে গুপ্ত কথা, এটা গল্প স্বল্প, মানে এই কথা লোককে বলতে হবে না, লোকের সামনে গল্প করতে হবে না, কিছু বলতে হবে না। ভিতরিয়া কথা, গুপ্ত কথা, স্ত্রী পুরুষের কথা লোককে বলতে হবে না। এটা হাদিসের কথা যে তুমি তোমার ইজ্জত বিলাইও না, তোমার ইজ্জতটাকে তুমি ছুপিয়ে রাখো। তো কথা হচ্ছে যে পুরুষকে ভালোবাসতে হবে। কিভাবে ভালোবাসতে হবে? নিজের জান দিয়ে, জীবন দিয়ে পুরুষকে ভালোবাসতে হবে। আল্লাহ নারী জাতিকে তৈরি করেছে শুধু পুরুষকে শান্তি দেওয়ার জন্য, সুখ দেওয়ার জন্য। আর স্ত্রীটাকে স্ত্রীটাকেও যে পুরুষ পেয়েছে, পৃথিবীতে যদি একটা পুরুষ টাকার উপরে শুয়ে থাকে, সোনা চাঁদি হীরা মণি মুক্তার উপরে শুয়ে থাকে, স্ত্রী না থাকে, ওর মনে শান্তি থাকবে যে ভাই? কথা বলেন, শান্তি থাকবে যার স্ত্রী না, ওর মনে শান্তি আছে? জীবনে শান্তি থাকবে না যার স্ত্রী নাই, ওর মনে শান্তি নাই। আদমকে আল্লাহ জান্নাতে রেখেছে, পায়খানা করতে হয় না, পেশাব করতে হয় না, পেট খারাপ হয় না, গড় হজম হয় না, বদ হজম হয় না, কাপড় সাফ করতে হয় না, সর্দি খাসি হয় না, বাই সরে না, সব সময় একেবারে পাক পবিত্র, আর খাইছে, মাস্তি করছে, ঘুরছে, কিন্তু তাও মনের মধ্যে শান্তি নাই, খালি ঝিম ধরে ঘুরছে। মানে মনের মধ্যে খালি ওর চিন্তা যে আল্লাহ সবই তো পেয়েছে, আল্লাহ খালি একটা তোমার নিয়ামত খালি কমিয়ে আছে আল্লাহ, ওইটা পেয়ে নিলে আর কোনো দরকার ছিল না আল্লাহ। বলে কি আল্লাহ তো বুঝতে পারে অন্তর্জামী আল্লাহ, আল্লাহ মনের কথাও জানে। ইন্নাহু আলিমুম বিজাতি সুদূর, দিলের মধ্যেকার কথাটাও আল্লাহ জানে। আপনার ভিতরে খুটমুট করছে যেটা কথা, গুদুর মুদুর মানে একদম ক্রিং ক্রিং করছে, ওইটাও আল্লাহ জানে, মনের কথা আল্লাহ জানে। তো আল্লাহ বুঝতে পারলি যাকে জান্নাতে এত গালা ফল ফ্রুট নিয়ামত দিয়েছি, এর মনে শান্তি নাই, কি লিবে ই? তো ই হাওয়ার লেগা পাগলা আদমের লেগে তখন আল্লাহ কি করলে, হাওয়াকে তৈরি করলো। হাওয়াকে তৈরি করে তখন আদমকে দিয়ে দিল, আর মন বিন্দাস ফিরে, আর কিছু লাগবে না আল্লাহ, চলবে জান্নাতে, আর কিছু লাগবে না, মানে যা আছে আছে। মানুষ যদি একটু পেটে কম খেতে পায়, যদি ছেঁড়া কাপড়ও পিনা থাকে তাও ভালো, কিন্তু স্ত্রী লাগবে, পুরুষকে একটা স্ত্রী লাগবে, স্ত্রীকে একটা পুরুষ লাগবে নাকি? তো এটা হচ্ছে সুখের, শান্তির, আরামের একটা হচ্ছে সুখের জীবন, শান্তির জীবন। পুরুষটা কি খাবে না খাবে স্ত্রীর সামনে যা কথা বলবে, এখানে গেলাম এই হলো, দুঃখ হলো, মুসিবত হলো, ভালো হলো, মন্দ হলো, জিয়ের কথা, মনের কথা, পেটের কথা স্ত্রীটাকে বলবে, স্ত্রীটাও জিয়ের পেটের কথা, অন্তরের কথা, ভালোবাসার কথা সব বলবে পুরুষটাকে, বলে কি না? পুরুষ বলবে স্ত্রীকে, স্ত্রী বলে পুরুষকে, দুইজন একটা জীবন সুখে শান্তিতে কাটাবে। কিন্তু পুরুষের বদনাম করিও না, শেখায়ত করিও না, আর আপনারা স্ত্রীর শেখায়ত বদনাম করবেন না, দুর্নাম করবেন না। এবার ভাইরে আমার, বিবি রহিমা কত ভালো, কত ভালো, স্বামীর সেবা কত করে, যে বিবি রহিমার যখন দেখলো স্বামীর শরীরে মানে একবারে ক্ষত ক্ষত হয়ে বিক্ষত হয়ে গেল, সারা শরীরে ঘা ঘষাড় হয়ে গেল, বিবি রহিমা স্বামীর পুজগুলাকে চিপা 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 বের করে দেয়, আর গরম পানি করে সারা শরীরকে মানে সারা শরীরটাকে ধুয়ে দেয় গরম জল করে, আর তার জন্য খানা পানি তৈরি করে, আর তৈরি করে তাকে কোলে করে নিয়ে বসে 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 থাকতে পারে না আইয়ুব আলাইহিস সালাম, তাকে কোলে করে নিয়ে বসে থাকে, আর খাবারগুলো দাদাগুলোকে নরম করে করে সিজিয়ে তার মুখে দেয় যেন তাড়াতাড়ি হজম হয়ে যায়, তুলে তুলে মুখে দেয়, তাকে খিলে কত সেবা করে, তাবেদারি করে। ভাইরা আমার, মায়েরা ভালো করে শুনেন, বিবি রহিমার মতন মনে যেতে হবে তোমাদেরকে, বিবি রহিমার মতন হতে হবে, তাহলে তোমাদের তোমাদের সুখময় স্থান হবে, তোমরা মরার পরে জান্নাত যাবে। তোমার স্বামীর একদিন তোমার জন্য দোয়া করবে, তুমি যদি আগে মারা যাও তোমার স্বামী তোমার জন্য কাঁদবে, দোয়া করবে, কাঁদবে, দোয়া করবে। স্বামী যদি একবার বলে দেয় আল্লাহ তুমি আমার স্ত্রীকে জান্নাতবাসী করো, আল্লাহ আমার স্ত্রীকে ক্ষমা করে দাও, আমার স্ত্রী মনের মতো আমার দিল ঠান্ডা করা, কলজা ঠান্ডা করা স্ত্রী ছিল, আর প্রথমকার স্ত্রীর মতন স্ত্রী ভাই পৃথিবীতে আর হবে না। যত চোদ্দটা বিবাহ করেন, চোদ্দটা বিয়ে যদি করেন, কিন্তু ফার্স্ট টেকার যেটা স্ত্রী, প্রথমকার স্ত্রী যেমন হয় ভালো হয়, হবে না? হবে জি ভাই? মানুষ মনে মনে কহে শালা মোর তো তো বিয়ে করে দেখতো রে কেমন হবে না হবে, বুঝতে পারছেন? কিন্তু কথা কোনটা ভাই হবে না, মানে আমরা করে দেখেছি তো বুঝতে পারছি, বুঝতে পারছেন যে দ্বিতীয় স্ত্রীটা কোনোদিন মানে আইগিলা স্ত্রীর মতন হবে না ভাই, জয়টাই করুক যতই করুক হবে না। আইগিলা স্ত্রীর গুণ আলাদা, ফার্স্ট টেকার স্ত্রীর গুণ আলাদা ভাই। তো কথা হলো যদি ভালো স্ত্রী হয়, স্বামী সব সময় কানবে আর দোয়া করবে আল্লাহ জান্নাত দিও, তো আল্লাহ ওকে জান্নাতবাসী করবে নাকি? বাপ বেটা মরে গেছে আগে, তো বাপ যদি দোয়া করে আল্লাহর বেটা খুবই ভালো ছিল, আল্লাহর বেটাকে জান্নাত দাও। মা দোয়া করছে আল্লাহর বেটাকে জান্নাত দাও, আল্লাহ ক্ষমা করে, আল্লাহর বেটা খুবই ভালো ছিল, আল্লাহ হার বেটাকে জান্নাত দাও, তো আল্লাহ ওকে জান্নাত দিয়ে দিবে, বাপ মার দোয়া কবুল হয়ে যাবে। তো ওইরকম স্বামী দোয়া যদি করে তো স্ত্রীর দোয়াটা, স্ত্রীর লেগে দোয়া করে তো কবুল হয়ে যাবে। কিন্তু স্ত্রীটাকে ভালো হতে হবে, স্বামীর সেবা করতে হবে, খিদমত করতে হবে, তাবেদারি করতে হবে, খুশি রাখতে হবে, তাহলে তো জান্নাতে যাবে। আর না হলে এমনি যদি ভাতের থালিটা ঘাটাং করে চালিয়ে দিলে খাও, পানি এনে আই ছেড়ে ছেড়ে দিলে গিলাসটা খাও, হবে? হবে জি ভাই? ওর লেগে দোয়া করবে? ওকে হইতে হবে কার মতন? রহিমার মতন, খাদিজার মতন। তা হলে পারে পুরুষটা দোয়া করবে আল্লাহ আমার স্ত্রীকে জান্নাত দিও। ভাইরে আমার, কেমন স্ত্রী বনতে হবে? আল্লাহর নবীর বিবি খাদিজা আল্লাহর নবীকে কত ভালোবাসতেন, কত ভালোবাসতেন, কত ভালোবাসতেন রে ভাই, যে বলে শেষ করা যাবে না। আল্লাহর রাসূলকে এত ভালোবাসতেন, নিজের জান থেকে জীবন থেকে বেশি ভালোবাসতেন। মানে আল্লাহর রাসূলকে খাদিজা এত ভালোবাসতেন, কোন জায়গা গেলে সব সময় কান খাড়ো করে থাকতো, কোথাও গেলে আল্লাহর নবীকে সব সময় খেয়াল করতেন। গারে হিরাতে আল্লাহর নবী তিন দিনের জন্য খানা নিয়ে চলে গেছে, কিন্তু তিন দিন শেষে চার দিন মানে পড়ে গেছে। খাদিজা বাড়িতে পেরেশান হয়ে গেছে, খাদিজা বাড়িতে শান্তিতে নাই, খাদিজা বাড়িতে শান্তিতে ঘুমাতে পারে না, খালি ঘাটা গলি করছে। একটা লোককে ঘোড়া দিয়ে পাঠালো, তুমি গারে হিরায় যাও, আমার স্বামীকে তুমি তাড়াতাড়ি দেখে এসো। লোকটা দেখতে গেল, দেখতে পেল না। এইবার খাদিজা নিজেই ঘোড়া নিয়ে দৌড়ালো, স্বামীকে কত ভালোবাসা, কত ভালোবাসা স্বামীর ওপরে দৌড়িয়ে গেল। খাদিজা দেখতে পেল না, এক রাস্তা দিয়ে খাদিজা গিয়েছে, অন্য রাস্তা দিয়ে মানে আল্লাহর রাসূল বাড়ি চলে এসেছে রে ভাই। কত ভালোবাসতেন।
খাদিজা আল্লাহর রাসূল যখন তাবলীগ করতে যেতেন, দিনের দাওয়াত দিতে যেতেন, মানুষকে যখন কোরআন হাদিসের কথা বলতে যেতেন, মানুষকে দিনের প্রচার করতে যেতেন, খাদিজা করতেন কি উম্মুল মুমিনিন হযরত খাদিজা রাত্রিবেলা যখন থাকতেন তখন মানে আল্লাহর নামে তাবলীগ করে যখন বাড়ি আসতেন, গেটটাতে একটা খালি ঠোকা মারতেন খাদিজা। তো যেমন খাদিজা বলতো রে ভাই, একবার খাদিজা বললে গেট খুলে দিত। আল্লাহর নবী দেখতে দেখতে একদিন খাদিজাকে জিজ্ঞাসা করলো, এরে খাদিজা, রাত্রিবেলায় কি তুমি ঘুমাও না? রাত্রিবেলায় কি তুমি বিছানাতে পিঠ ঠেকাও না? কি তুমি শুয়ে থাকো না? ব্যাপার কি? যখনই খাদিজা বলি গেট খুলে দেয়, কি ব্যাপার খাদিজা? আল্লাহর নবীকে খাদিজা বললেন, স্বামী গো, যখন আপনি তাবলীগ করতে চলে যান, আপনি দিনের দাওয়াত দিতে চলে যান, আমি বিছানাতে শুয়ে থাকি না, আমি বিছানাতে পিঠ লাগাই না, আমি সারা রাত কেওয়াড়ে পিঠ লাগিয়ে দে, আর কেওয়াড়ে পিঠ লাগিয়ে হুড়কাও লাগাই না, করে কি খিল ঠুকি না, পেট লাগিয়ে দিয়ে সারা রাত দাঁড়িয়ে থাকে। যখন চোখ থামে না, চোখ যখন থামে না তখন কি করে যে মানে একটা পাকে উঠিয়ে নিয়ে আর একটা পায়ে এক পায়ের ভরে দাঁড়িয়ে থাকে। পা যখন ব্যথা করতে লেগে যায়, দাঁড়িয়ে থাকা যায় না, এত ব্যথা, তখন ঘুম পালিয়ে যায়, ঘুম আসে না। যখন এটা পা খুব ব্যথা করতে লাগে, আবার এটা পাকের ভাবে উঠিয়ে নিয়ে এক এক পায়ের ভরে দাঁড়িয়ে থাকে। স্বামী গো, সারা রাত এভাবে দাঁড়িয়ে থাকি। রাত বারোটা একটা দুটা তিনটার সময় যখনই আল্লাহর রাসূল আসে, একটা বাড়ি দেয় খাদিজা, গেট খুলে যায়। মা বোনেরা এরকম জীবনে করেছো? তোমার স্বামী কোথাও গেছে, হাট গেছে, বাজার গেছে, মাঠে গেছে, ঘাটে গেছে, কোথাও গেছে, তুমি খানা পানি তৈরি করে বাক্সের উপরে রেখে, টেবিলের উপরে রেখে তুমি কি বসে থেকেছো? ঘাটা দেখেছো? কোনো সময় ফোন করেছো? হ্যাঁ, কোনটা আছো যে? এখন তো স্ত্রীর কাছে মোবাইল, পুরুষের কাছে মোবাইল, মোবাইল নাই যে ভাই, সবার কাছে মোবাইল, বাড়িতে চোদ্দটা মোবাইল, সবারই সবারই একটা লোকের দুটা তিনটে করে মোবাইল, একটা বড় মোবাইল, একটা ম্যাজিক্যাল মোবাইল, একটা সাইজকল মোবাইল, একটা ছোট মোবাইল, মানে এরকম করে মোবাইলটা থাকে সবাই। তো মোবাইল আছে, তোমার স্বামীকে ফোন করেছো, হ্যাঁ জি তুমি কোনঠে আছো, তুমি দেরি কেন করছো, দেরি করিও না সোনা, তুমি বাড়ি চলে এসো, হার জান চলে এসো, এরকম কোনোদিন ফোন করেছো? পুরুষকে সোনা জান কহবে না, আর যখন অন্য কোনো ছেলের সাথে যখন ভালোবাসা করবে তখন ওকে কহবে কোথায় আছো, ওরে হার জান, ওরে হার প্রাণ, ওরে হার সোনা, ওরে হার কলজা। একজনে কইছে ওরে হার ধন, তোর বেট ছেলেটা রেগে গেছে, হ্যাঁ ধন কেন কইছ? হ্যাঁ কইছে আরে ঝোঁকে বার হয়েছে, রাগিস রে।
তো এগুলা হয়েছে কথা। এক খ্যাপা করেছে কি মোবাইল নিয়ে গেছে, ওর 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 মাকে যা কইছে একটা চ্যাংড়া, ইউটিউবে গেলে এই ফেসবুকে দেখবেন শর্ট ভিডিওতে, তো কি করেছে একটা চ্যাংড়া ওর মাকে যা কইছে, মা মোবাইলে কি রাগ করে? বলছে কেনে? কইছে যে হার দিদিকে দেখছি, ওনার বহিনকে দেখছে, কইছে হার দিদিকে দেখছি যে মোবাইলকে কইছে প্লিজ রাগ করো না জানো, প্লিজ রাগ করো না জানো, এরকম করে মোবাইলকে চুমা খাইছে। তো মোবাইলটা কি রাগ করেছে নাকি? কইছে ঠিকই কইছে হ্যাঁ। উনি বাড়ুন লেগে দৌড়াইতে, বাড়ুন যখন দৌড়াইতে লেগেছে, ওর বহিনও পালাইছে, ছোড়াও দৌড়াইছে, ওর বাবাও দৌড়াইছে, বুঝতে পারলেন? তো ও মোবাইলকে তো ওইটা কহে না মোবাইল কি রাগ করে, কিন্তু ওর ভালোবাসাকে কয়েছে প্লিজ জানো রাগ করো না, প্লিজ জানো রাগ করো না। আর এই খেপা বুঝতে পারেনি, কইছে মা মোবাইলটা রাগ করলে। হ্যাঁ। তো এরকম হয়েছে ব্যাপার। তো কথা হয়েছে যে পুরুষটাকে ফোন লাগিয়ে দিবে, পুরুষটাকে ফোন লাগিয়ে দেখবে কোথায় আছে জান, কেমন আছে জান, কেমন আছে সোনা, একটু ডাকো তাড়াতাড়ি, যে রাত করিও না, কোনো জায়গায় ঘুরিও না, মানে তুমি সন্ধ্যা লাগবে বাড়িতে থাকো, শুয়ে যাও, ঘুম পাড়ো, মানে রাত জায়গা কাজটা খুবই খারাপ। কিডনি দুর্বল হবে, হাড় দুর্বল হবে, তোমার লেভার কমজোর হবে, মেলাই মানে অসুখ হয়ে যাবে মানুষকে, বুঝতে পারছেন? তো রাত জাগতে হয় না। তো মা বোনেরা তোমরা পুরুষটাকে শুধরাইবে, বলবে যে রাইতে ঘুরতে হবে না, কুণ্ঠু যেতে হবে না, সাঁঝের বেলায় শুয়ে যাও। নাবির বৈশিষ্ট্য হলো, নাবির বৈশিষ্ট্য কি জানেন যে ভাই? কথাগুলো ভালো করে শুনেন, খালি চায়ের দিকে দেখছেন সবাই, কথাগুলো ভালো করে শোনেন। যে নাবির বৈশিষ্ট্য হলো, নাবির অভ্যাস হলো কি জানেন? আল্লাহর রাসূল বলেছেন তোমরা মাগরিবের নামাজ পড়ার পরে খানা খেয়ে নাও, মাগরিবের নামাজ পড়ার পরে রাতকার খানাটা খেয়ে নাও, আর এশারের নামাজ পড়ার পরে কোনো গল্প করিও না, শুয়ে যাও। নমাজ পড়া আল্লাহ রাসূলের কথা হলো কোনো কথা চলবে না, একদম বিছানায় শুয়ে যাও, দুয়াটি পড়ো, ঘুমিয়ে যাও। এখনকার মানুষ করছে কে, সবাই রে ভাই রাতে সারের পরে নমাজ পড়ে এসে ভাত খাবে, ভাত খেয়ে তখন লাগবে গল্প করতে, মানে বহু বেটিলা গল্প করছে, তোমার মারা কয় বহিন, তোমার খালারা কয় বহিন, তোমার ফুফুরা কয় বহিন, তোমার চোদ্দ গোষ্ঠী কুণ্ঠে কুণ্ঠে আছে, আর কত লোক দেখবে কি মানে করবে কি, বিছানে চলে গেল, ঘরে চলে গেল, মোবাইল দেখতে শুরু করে দিলে, ছেলে পিলে গেলে মোবাইল দেখছে, রাত বারোটা বাজিয়ে দিলে, এগারোটা বারোটা বা একটা বাজিয়ে দিলে, তারপরে ঘুমাইতে যাবে রে ভাই, ফজরের নামাজে ঘুম ভাঙে না, জামাত ছুটে গেল, নামাজ ছুটে গেল, এই লোকটা নামাজ পড়তে পারবে না। যেদিন নবীর সুন্নাত ছেড়ে দেবেন আপনার কাছ থেকে দিন চলে যাবে, আপনার কাছ থেকে দিন ইসলাম চলে যাবে, আপনার কাছে থাকবে না। তো কথা হলো মাগরিবের পরে খানা খান, আর মাগরিবের পরে যে খানাটা খাবেন কিন্তু হালকা করে খাবেন, বুঝতে পারছেন? নবীর সুন্নাত মেনে চলেন, বডি স্টিলের হয়ে থাকবে, আবার টান টানা টান কিছু হবে না। আর যখন নবীর সুন্নাত ছেড়ে দেন ভেবড়া অসুখ ছুটবে না, পেট খারাপ, ধম্মা ঢেকুর, ভূমিকা ভাব, দানা খাতে হজম নাই হতে, মানে মেলায় রকমের অসুখ বেসুখ বেমারি শুরু হবে। নবীর সুন্নাত যেদিন ছেড়ে দেবেন ওই দিন আপনাকে বেমারি শুরু হয়ে যাবে। আল্লাহর রাসূল বললেন, তোমরা যখন সকালে খানা খাবে তো সকালকার খানাটা তুমি বাদশাহী খানা খাও, দামি খানা খাও, ভালো খানা খাও। এই গল্প করছো তোমরা, ছেলে পিলে কেন গল্প করছো? সকালে খাবেন বাদশাহী খানা খান, টিফিনটা হ্যান্ডা করে খান, বুঝতে পারলেন? ফল ফ্রুট দিয়ে খান। আর দুপুরে যখন খানা খাবেন লেভারের খানা খান, মাটি তোলা লেভারের মতন সাঁটিয়ে দেন ভাত, যতটি পারবেন হুঁড়িয়া খাইলে না মানে দুপুরে। আর রাত্রে যখন খাবেন পাখির খাওয়া খান, পাখির, বুঝতে পারছেন কথা হলো? বুঝতে পারছেন ভাই? পাখির খানা মানে, পাখির খানা মানে কি? হালকা, হাত পাকা রুটি হলে এক পচ্চা খাবেন, বেলন পাকা হলে ছোট্ট একটা রুটি খাবেন, আর না হলে রাত্রে দুখান টস খেয়ে নেবেন, না হলে দু চারখান বিস্কুট খেয়ে গ্লাস পানি খেয়ে শুয়ে যান, না হলে দু তিনটা খেজুর খেলেন, দু তিনটা খেজুর খেয়ে গ্লাস পানি খেয়ে শুয়ে যান। আপনার শরীর টাইট ফিট থাকবে, রাতে পেশাব করার বাড়াতে লাগবে না, পায়খানা করাও লাগবে না, ধম্মা ঢেকুর উঠবে না, বদ হজম হবে না, গড় হজম হবে না, পেটটা খালি থাকলো, কম্প্রেসার মেশিন পেটের মধ্যে চলবে খালি একদম সাই সাই করে চলে সবকে হজম করে সেওই বাহির করে আপনার সবকে একদম ফ্রি করে দেয়, একদম মন ফিরিয়ে একদম, বুঝলেন? রাতে একবার পেশাব করতে উঠবেন না। আর রাইতে খাইছে একদম পেট ভরে ভাত খেয়েছে, আর রাইতে তখন আধ ঘন্টা পর পেশাব করা, এক ঘন্টা পর পেশাব করো, দু ঘন্টা পরে ঝাড়া ফিরতে যাও, চোদ্দ বার উঠছে কখন নিন পারবে, পোহাতে চোখ মুখ বেদনা সরে না হ্যাঁ, তো তুমি ভুঁড়ো বোঝ করে খাইছো, পেটে জায়গা নাই, একবারে তিন নাম্বার গেটের কাছ থেকে এক নাম্বার গেট পর্যন্ত খাইছো, তো তোমার কেন করে কম্প্রেসার মেশিন চলবে? রাইতে যখন শুইতে তখন মেশিন ক মানে চাক্কা ঘুরে না, কি দিয়া হজম হবে আপনার ভাতটি? নবীর সুন্নাত তারিকা মানেন, আপনার কাজ দিবে। সুন্নাত যেদিন ছেড়ে দেবেন আপনার বেমারি শুরু হবে, অসুখ শুরু হবে, মরবেন আপনি, বুঝতে পারছেন? অকালে মৃত্যু হয়ে যাবে, আপনি কষ্ট করবেন। নবীর সুন্নাত মানেন ভাই, খাবেন তাও নবীর সুন্নাত, বুঝতে পারছেন? শরীর টাইট ফিট। আল্লাহর রাসূল প্রত্যেক বৃহস্পতিবারে রোজা রাখতেন, সোমবারে রোজা রাখতেন। কেন রাখতেন জানেন? হাই প্রেসার হবে না, সুগার জিন্দগিতে হবে না, শরীর টাইট ফিট থাকবে। মোটা হইতে চাইহেন না যে আমি মোটা হব, তো মোটা মানুষ ভালো নাই, ও শান্তি মেনে দেখতে খুব ভালো, মোটা মানুষকে তাগড়াকে দেখতে খুব ভালো, কিন্তু মনে করেন যে শান্তি নাই ভাই। তো কথা হচ্ছে যে দেখেন, নবীর সুন্নাত মেনে চলেন, তাহলে আপনার ভিতরে দিন থাকবে, ধর্ম থাকবে, শরীর ভালো থাকবে, ইবাদত বান্দি করে মজা পাবেন। আপনারা কট বিচার পালাপালি উঠাউঠি করে করছেন, একটুকু আপনারা দশটা মিনিট কালেকশন দিয়ে দেন তো, আপনারা খালি পালাপালি করছেন। তো এই পাঁচশো টাকা মাতাবুদ্দিন ভাই দিল। মা বোনেরা কেউ পালাবেন না, আর ভাইরা বাপজিরা পালাবেন না। দেখেন এখন শয়তানকে বেঁধে রেখেছে জিঞ্জির দিয়ে, রোজার মাসে রমজান মাসে এক মাস বন্ধ থাকে, কিন্তু মানুষকে এমন করে শয়তান বশ করে লেছে, ও কইছে বেঁধে দাও, কিন্তু আমি ভীষণ মনে চলে এসেছি। বলে কেন? বলে মানুষকে শয়তানের বড় বাপ করে চলে এসেছি। টাকা যখন উঠার কথা কইবেন, যখনই বক্তারা টাকা চাইবে এই সব উড়ে আলো। তার মানে এই যে শয়তান ওকে কবজাতে করলে।
মুখিয়া জি দু হাজার টাকা দেয়।
আরে বাপরে, ঝাড়খণ্ডের মুখে যে নাকি?
ইয়ার দাওলার মুখে।
ও আমি কই ঝাড়খণ্ডের মুখে যে মোবাইলে দেখেছিলেন, তো কই মুখে যেটা আছে চলে গেছে, দু হাজার টাকা দিয়ে চলে গেছে। ওরে আল্লাহ, মুখিয়া মানুষ আরো বেশ করে দিতে হতো। নারায়ে তাকবীর, আল্লাহ জোরে কোন। এই খেপা তোমার কে ব্যাটারি এখন ফুল চার্জ আছে, একদম হুড়িয়ে দাও, সামিয়ানা চাতে ছিঁড়া দুধ গেল ঠিক আছে পাড়াস করে জোরে লাগাও নারায়ে তাকবীর। মুখিয়া জি সাহেব কো জিন্দাবাদ, দু হাজার টাকা জিন্দাবাদ, নারায়ে তাকবীর। আল্লাহ তোমার বান্দা মুখিয়া যে আল্লাহ দুই হাজার টাকা দিয়েছে, দু লক্ষ দু কোটি বলে গ্রহণ করো। আল্লাহ মুখিয়াজির জীবনে কোনো কথা মাফ করো, জীবনে ভুল ত্রুটি মার্জনা করো, হাত দারাজ করো, বৃদ্ধি করো, মরার পরে সুখময় স্থান দাও, কিয়ামত তারপরে জান্নাত বাস করে মাওলা। এটা একজন ভাই আমার পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ পাঁচ লক্ষ পাঁচ কোটি বলে গ্রহণ করো। আল্লাহ তার মনোদর্শ পূরণ করো, দীর্ঘ বছর রাখো, সুখে শান্তিতে রাখো, ইমান আমানের সহিত রাখো, মরার পরে সুখময় স্থান দাও, কিয়ামতের পরে জান্নাত বাস করে মাওলা। আমিন আমিন। একটু তাড়াতাড়ি করেন ভাই, ফাটাফাটা একটু দান দিয়ে দেন, তারপরে কিন্তু ওয়াজ শুরু করে দেবো, ওয়াজ শোনাবো। আক্তার হোসেন ভাই আমার, আল্লাহ আক্তার ভাই আমার একশো টাকা দিয়েছে, আল্লাহ মোদির টাকা, আল্লাহ গো কড়কড়ে টাকা, আল্লাহকে কড়কড়ে জান্নাত দিও। আল্লাহ তার জীবনে কোনো কথা মাফ করে, জীবনে ভুল ত্রুটি মার্জনা করে, হাত দারাজ করে, আয়ুকে বৃদ্ধি করে, মরার পরে সমস্ত কিয়ামত তারপরে জান্নাত নসিব করে মাওলা। আমিন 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 আমিন। কত সুন্দর নবী, কত প্যারা নবী, সবার সেরা দয়ার নবী তাহার জোড়া নাই, কত যত্ন বানায়াছ আল্লাহ আমার নবীকে, কত যত্ন বানায়াছ আল্লাহ আমার নবীকে। নবী আমার ইব্রাহিম ছিলেন, নমরুদ বাদশা আগুনে ফেলেন, আগুন হলো ফুল বাগিচা, ইব্রাহিম জ্বলল না, কত যত্নে বানায়াছ আল্লাহ আমার নবীকে।
আরেকজন দুশো টাকা দেয়।
চা সবাইকে দেখে লইল গেলে চলে আলো নাকি চা ঘুরিয়ে?
লাল চা পাতে আপনার, লাল চা পাতে আপনার লেগে।
জান একটা হুব হলে যে লাল চাইলে খেতে পাওয়া যাবে, ইয়ারা লাল চাইলে উড়ে গে। হ্যাঁ আল্লাহর একজন ভাই আমার দুশো টাকা দিয়েছে, আল্লাহ দু লক্ষ দশ কোটি বলে গ্রহণ করো। আল্লাহ তার মনের উদ্দেশ্য পূরণ করো, দীর্ঘ জমাতে রাখো, সুখে শান্তিতে রাখো, ইমান আমানের সহিত রাখো, মরার পরে সুখ স্থান দিও। আল্লাহর পিতা মাতার কবরকে আলোকিত করে দাও, নূর দেওয়ান আমার করে দাও। পিতা মাতা দাদু দাদি নানা নানি আল্লাহ ছেলে পেলে আত্মীয় স্বজন সকলকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। আমিন, আল্লাহুম্মা আমিন। আসেন ভাই, তাড়াতাড়ি করে দেন ভাই, এটা রমজান মাস বরকতের মাস। এখন একশো টাকা দিলে অন্য মাসে আপনাকে সত্তরশো টাকা দিতে, মানে সাত হাজার টাকা দিতে হবে। আ
খাওয়াতিনের তরফ থেকে পঁচিশশো পঞ্চাশ টাকা।
দুধের চা আছে, ইয়ার চা নেই, এই লাল চা নেই।
এদিকে এদিকে হাতে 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 দাও,
হ্যাঁ রে বাপরে, গোলমরিচ দেনে আদা আর পাদা দিয়ে একবার হ্যান্ড। ওয়ালাইকুম সালাম। কটি দিলেন? একশো কম হয়নি ভাই, একটু বেশি করে দেন না যে ভাই, একটু বাড়িয়ে টেড়ে দেন, আর একশো টাকা দেন। আলহামদুলিল্লাহ, এরা খুব ভালো মানুষ ভাই, এগুলা লোক কাল্লা ডেকে জান্নাতে দিবে। এই খাবো এটা এসো। ও আলহামদুলিল্লাহ, তাও ডাকবে, পঞ্চাশ টাকা দেখে না তাও ডেকে জান্নাতে দিবে। যারা সরল মানুষ, নরম দিলের মানুষ, ওকে আল্লাহ আগে জান্নাতে দিবে। যারা কড়া দিলের মানুষ, ওর রাগ মাটি হবে না, খালি খুন শিবে, শট করে জান্নাত দিয়ে দেবে না, বুঝতে পারলেন? আর যারা নরম দিলের মানুষ হঠাৎ কেনে যাবে, নরম দিলের মানুষ চট করে লড়ি মেয়ে যাবে, ওকে ফুসলা কহেন ভাইয়ের একশো দাও, দিয়ে দিবে। আর যে দিবে না, না দিব না, আরে দিয়েছি আমার বাড়ি বাড়ি দিয়ে, হ্যাঁ ওকে ডাইকে জান্নাতে দেবে না, ওকে কুচলা কেচলা আদা কুচলা করে তারপরে জান্নাতে দিবে। এই যে ভাই, ও বড় ভাই, ওয়ালাইকুম আসসালাম। মোসাওয়াটা করেন, মোসাওয়া করতে পারবেন না? বাড়ি বাড়ি মানা করেছে নাকি? তো করবেন না মানে এটা কেমন কথা? মোসাওয়া করতে হয় না? এটা হাদিস নাই যে মোসাওয়া করতে হয়? এটা গিয়েছেন মানে কেউ বাড়ি বাড়ির কথা শুনে তো বুঝলে তো এই
বাড়ি কলা মানে সবাই শুনতে হবে না, সবাই কি শুনতে হবে?
হ্যাঁ হ্যাঁ সব সময় শুনতে হয় না, সময় সময় শুনতে হয়। তো যাই হোক, তো এই আর কিছু টাকা বাড়িয়ে দাও ইনশাল্লাহ, মানে আপনাকে মসজিদের কাজ দিবে, মানে এটা মসজিদের উন্নতি কল্পে জালসা, বুঝতে পেরেছেন? মসজিদের কাজ দিবে, এটা পান।
পঞ্চাশ কিলো এই রাখতে দাও।
আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর। দুশো টাকার পঞ্চাশ কিলো ভুট্টা, আল্লাহ পঞ্চাশ কিলোকে পঞ্চাশ কুইন্টাল বলে গ্রহণ করো। আল্লাহ দুশো টাকাকে দু লক্ষ কোটি বলে গ্রহণ করো। আল্লাহ আমার ভাইয়ের জীবনের গুনাহকে মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো, হায়াত দারাজ করো, আয়ুকে বৃদ্ধি করো, মরার পরে সুখময় স্থান দাও, কিয়ামত তারপরে জান্নাতবাসী করে গো মাওলা। আমিন আমিন। তোর বান্দা যে আজ হাত তুলেছে তোর দরবারে, তোর রহমতের ভিক্ষা আমায় দে রে মাওলা দে, তোর রহমতের ভিক্ষা আমায় দে রে মাওলা দে। তোমারে দয়া খোদা অন্তরে রাখি সদা, পাপি তাপি বান্দা মরা, পাপি তাপি বান্দা মরা এ যে সংসার, তোর রহমতের ভিখ আমায় দে রে মাওলা দে, তোর রহমতের ভিখ আমায় দে রে মাওলা দে। আসেন ভাই, একটু তাড়াতাড়ি দানগুলো দেন। আর মা বোনেরা, খালারা, নানিরা, তোমাকে দানগুলো একটু তাড়াতাড়ি দিয়ে পাঠাও, দেরি করি না, ফাটাফাট দাও। ওয়াজ শোনাবো, তোমাদের সম্পর্কে কিছু কথা বলবো, আমাদের ভাইদেরকে বাবজিদেরকেও কিছু বলবো কথা, এদেরও কথাগুলো শুনবেন, বুঝতে পারলেন? স্বামী স্ত্রীতে একটা সুখের জীবন কাটে দেবে, মিল মহব্বতে, পিয়ার মহব্বতে। স্ত্রীকে যদি ভালোবাসেন, স্ত্রী আপনাকে ভালোবাসে, তো দুনিয়াতেই জান্নাত জি ভাই, ভোগ লাগবে না, তৃষ্ণা লাগবে না, কোনো কিছুই লাগবে না, মনে হয় যে ইয়ার কান্ডি শেষের দুনিয়া। আর স্ত্রী পুরুষে যদি মিল না থাকে তো মনে হয় যে মাঠে সারাদিন বসে কাটিয়ে দিই, বাড়ি যাবার ইচ্ছা করে না, নাকি? আর যদি স্ত্রী মনের মতন হয় তো বাড়ি থেকে কোন হিসাবের মন করবে না, মনে হচ্ছে দুনিয়াটায় জান্নাত বেহেশতখানা। আলহামদুলিল্লাহ।